সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদেরকে জানাচ্ছি। তো ইতিমধ্যে আমরা দেখেছি 15 তারিখ থেকে 31 ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 6 মাস মেয়াদী যে কম্পিউটার প্রশিক্ষণ কোর্স, সেই কোর্সের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আমাদেরকে নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন না এখনো, আপনাদের জন্য সংক্ষিপ্ত একটি সিলেবাস আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সিলেবাসটি কমপ্লিট করেন, আপনারা অবশ্যই এই সিলেবাসের আলোকে আপনারা পরীক্ষাটি কভার করতে পারবেন এবং পরীক্ষার একটি প্রশ্ন প্যাটার্ন আমরা সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা আমাদের এই সিলেবাসটা ফলো করলে আপনারা আপনাদের পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবেন এবং পাস মার্ক পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে সাজেশনটি দিব এবং আমাদের নেক্সট ভিডিওতে থাকবে প্রশ্ন প্যাটার্ন কিরকম আসবে, প্রশ্নে কোন প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিবেন এবং কত মার্কে উত্তর দিলে আপনি পাস মার্কটা তুলতে পারবেন, সেগুলো নিয়ে আমাদের নেক্সট ভিডিওতে আলোচনা থাকবে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে অনুশীলনীর যে প্রশ্নগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ এই সাজেশন পাওয়া যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা সেখান থেকে আমাদের কমেন্ট সেকশনে জানালে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের এই সিলেবাসটা নিতে পারবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে এই সিলেবাসটা দিয়ে দিব। তো আপনারা অবশ্যই সিলেবাসের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই কয়েকটা মাত্র পৃষ্ঠা আমরা আপনাদেরকে কয়েকটা পৃষ্ঠা সাজেশন দিব। এই পৃষ্ঠাগুলো সাজেশনগুলো পড়লে আশা করি আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। সিলেবাসটা আপনাদেরকে দেখানো পসিবল হবে না, তো আমরা আপনাদেরকে কয়েকটা অনুশীলনী দেখাবো। বাকি শেষ পর্যন্ত যাদের প্রয়োজন হবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সিলেবাসটি দিয়ে দিব। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের পরীক্ষা দিবেন, কম্পিউটার কোর্স হতে পারে বা অন্যান্য কোর্স হতে পারে, আপনাদের যদি কোনো প্রকার সহায়তা প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানালে আমরা আপনাদেরকে সহায়তা করব, সর্বোচ্চ চেষ্টা করব সহায়তা করার জন্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আর আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করুন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে অনুশীলনীর অর্থাৎ সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি certificate in computer office application, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে অনুশীলনী হচ্ছে 1, এটি হচ্ছে প্রথম অনুশীলনী। তারপরে হচ্ছে প্রথম অনুশীলনী একটু বড়, কয়েক পৃষ্ঠা। পরবর্তীতে যে অনুশীলনীগুলো রয়েছে সেগুলো কিন্তু ছোট ছোট। আমরা দেখতে পাচ্ছি প্রথম অনুশীলনীটা এখনো শেষ হয়নি। প্রথম অনুশীলনী সম্ভবত 7-8 পৃষ্ঠা এরকম। পরবর্তী অনুশীলনীগুলো কিন্তু খুবই ছোট, আমরা পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিব, তবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যাদের পুরো ফাইলটা প্রয়োজন অর্থাৎ সিলেবাস পিডিএফ প্রয়োজন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে দিয়ে দিব পুরো ফাইলটা। তো আমরা চলে আসছি সেকেন্ড অপশন অর্থাৎ দ্বিতীয় অনুশীলনীতে। আমরা আস্তে আস্তে দেখবো, এটা হচ্ছে অনুশীলনী 2। তো প্রথম এবং দ্বিতীয় অনুশীলনীটি একটু বড়। প্রথম অনুশীলনী হচ্ছে 14 পৃষ্ঠা, দ্বিতীয় অনুশীলনী আমরা দেখব কত পৃষ্ঠা। আপনারা এই অনুশীলনীগুলো যদি সম্পূর্ণ ক্লিয়ার করতে পারেন, আমরা টোটালি দেখতে পাচ্ছি যে 41 পৃষ্ঠার একটা সিলেবাস। এটি আমাদের এখনো যেহেতু পরীক্ষার প্রায় 20 দিন বাকি, আপনি যদি একদিনে 2 পৃষ্ঠা করেও পড়েন তাহলে কিন্তু আপনার পড়া ক্লিয়ার হয়ে যাবে। অতএব চাপ নেওয়া যাবে না, আপনারা এই প্রশ্নগুলো পড়বেন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে ধারণা দিব, সেটা আমরা লাস্টের দিকে যখন যাব তখন আপনাদেরকে ধারণা দিলে আপনারা আরো ক্লিয়ারলি বুঝবেন। তো বিষয় হচ্ছে অনুশীলনী 3 আমরা দেখতে পাচ্ছি। তো অনুশীলনী 2 কত পৃষ্ঠা পর্যন্ত? 22 পৃষ্ঠা। ওটা প্রথমে দেখলাম 14 পৃষ্ঠা, এটা হচ্ছে 22 পৃষ্ঠা পর্যন্ত, 3 পৃষ্ঠা। অর্থাৎ তৃতীয় অনুশীলনী দেখবেন খুবই ছোট। তো আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত ছোট এই অনুশীলনীগুলো। এটা কয় পৃষ্ঠা অনুশীলনী, এটা কয় পৃষ্ঠা দেখব, এটা হচ্ছে মাত্র 28 পৃষ্ঠা, 22 থেকে 28 মাত্র 6 পৃষ্ঠা। অনুশীলনী 6 এটা আরো ছোট, তো এটা আমরা দেখব এটা কত পৃষ্ঠার, এগুলো আরো ছোট ছোট প্রত্যেকটা। এই অনুশীলনী 6 শেষ, 6 হচ্ছে 33, অর্থাৎ এটা হচ্ছে টোটালে কয় পৃষ্ঠা, 28 আর হলো 33, 5 পৃষ্ঠা। অনুশীলনী 7 আমরা দেখতে পাচ্ছি 7 অনেক ছোট, 7 মাত্র 2 পৃষ্ঠা। 8 আরো ছোট, 8 মাত্র 1 থেকে 1.5 পৃষ্ঠা। এখানে আমরা একটি প্রশ্নর প্যাটার্ন দিয়েছি, জুলাই ডিসেম্বর 2023 সেশনের প্রশ্ন। এটি হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নটা আপনারা দেখতে পারেন, প্রশ্ন প্যাটার্ন। তো এখানে আমরা কিছু প্রশ্ন দিয়েছি, অর্থাৎ 2-3টা প্রশ্ন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে প্রশ্ন প্যাটার্নও দেখতে পারেন। তবে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা চাইলে সেখান থেকে আমরা প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন প্রশ্নে কত মার্ক দিতে হবে, কিভাবে দিলে পাশ করবেন, কিভাবে দিলে ফেল করবেন, পাস মার্ক তোলা, সেগুলো নিয়ে আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। তবে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জাস্ট প্রশ্নগুলো নিয়ে ধারণা দিব। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমাদের প্রত্যেকটা অনুশীলনীতে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখা আছে কি অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থাকে এবং এগুলো সঠিক উত্তরের মধ্যে থাকে। আপনি যখন এই অতি সংক্ষিপ্ত প্রশ্নটা মুখস্থ করবেন, তখন আপনি যখন এই সঠিক উত্তরের মধ্যে আসবেন, সঠিক উত্তরের মধ্যে আইসা দেখবেন যে আপনার ওই অতি সংক্ষিপ্তর অনেক প্রশ্ন এগুলো আপনার সঠিক উত্তরের মধ্যে চলে আসছে। আবার আপনি যখন সঠিক উত্তরগুলো মুখস্থ করবেন তখন দেখবেন যে এখানে কি রয়েছে, এখানে সঠিক উত্তরের অনেক প্রশ্ন সত্য মিথ্যার মধ্যে চলে আসছে, আবার সত্য মিথ্যার অনেক প্রশ্ন শূন্যস্থানের মধ্যে চলে আসছে। তো এভাবে এভারেজ করলে, অর্থাৎ আমরা 41 পৃষ্ঠাকে এভারেজ করলে আপনাদের টোটালে আসে মাত্র 10 পৃষ্ঠা, অর্থাৎ এক একটি প্রশ্ন 3-4 জায়গায় থাকতে পারে এবং রয়েছে অনেকগুলো। আপনারা যখন সিলেবাসটা পড়বেন আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধে পড়তে পারবেন এবং আপনাদের সময় খুবই কম লাগবে। তো আপনারা যখন একটা অনুশীলনী পড়বেন, অতি সংক্ষিপ্ত পড়লে সংক্ষিপ্ত আপনার সহজ হবে, আবার সংক্ষিপ্ত পড়লে সত্যমিতা সহজ হবে, সত্যমিতা পড়লে শূন্যস্থান সহজ হবে। তো প্রত্যেকটা কিন্তু একে অন্যের সাথে রিলেটেড, চেইন অফ কমান্ড। আপনারা কিন্তু এই প্রশ্নগুলো পড়ে, অর্থাৎ আপনাদের 6 মাস মেয়াদী যে কম্পিউটার প্রশিক্ষণ সেখানে A+ পর্যন্ত নিয়ে আসা একেবারে ইজি। অতএব আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা এই সংক্রান্ত তথ্য পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।